এই গ্যালারিয়া ভিক্টোরিয়ার কথা মনে পড়ে যায় তখনই কিন্তু এই যে ওপরে যে কাচের অংশটুকু আছে এটা কিন্তু চোখের পাশে কিন্তু ভাসে। এই সেই দেখেন, এই সেই জায়গা। নিচের জায়গা থেকে ওপরের জায়গার কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক দর্শনার্থী, অনেক অনেক পর্যটক অনেক দেশ থেকে কিন্তু এখানে এসেছে। এই যে দেখেন এখানে বিশ্ববিখ্যাত যে ব্র্যান্ডগুলো আছে, যেমন হচ্ছে এই যে rolex, এই যে দেখেন শ্যানেল, এই যে মোটা, অনেক অনেক ধরনের বিখ্যাত বিখ্যাত কিছু জায়গা দেখতে পারবেন। এই যে একটু আগে বলেছিলাম গুচি, দেখেন এই যে গুচি। ভাই মূলত হচ্ছে যাদের টাকা পয়সা আছে তারা এখানে আসেন, অনেক কিছু আপনারা দেখতে পারবেন, অনেক কিছু কিনতে পারবেন। বাট আমার মতো যাদের টাকা পয়সা নেই এখানে জাস্ট আসবেন, ঘুরবেন, ফিরবেন, চলে যাবেন। ওকে, এখন আমরা যাচ্ছি ধনীদের একটা জায়গায়। এই জায়গাটার নাম হচ্ছে Galleria Vittorio Emanuele two. এখানে যাওয়ার পরে আপনি সেই বিশ্ববিখ্যাত যে ব্র্যান্ডগুলো আছে, যেমন হচ্ছে প্রাডা, তারপর হচ্ছে গুচি, আরমানি, সব ধরনের আরও নাম না জানা কিছু বিশ্ববিখ্যাত ব্র্যান্ড আপনারা দেখতে পারবেন। তো চলেন যাওয়া যাক, আপনাদেরকে দেখানো যাক। আমরা এখন আছি সেই ফেমাস একটা প্লেসে। এই প্লেসটার নাম হচ্ছে Galleria Vittorio Emanuele two.
এই জায়গাটিতে এত এত পরিমাণে মানুষ এবং এত এত পরিমাণে দর্শনার্থী এবং ক্রেতারা আসেন, যা আপনারা যদি এই জায়গাতে না আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। আরও দেখতে পারবেন এই ভিডিওটিতে। সো ভিডিওটা দেখতেই থাকুন।
No, a me le cose, le cose minimal eh,
এই ভিক্টোরিয়া মার্কেটের ভিতরে আমরা এখন আছি। এটা হচ্ছে সার্কেল বলতে পারেন। তো এই সার্কেলটাতে আসার পরে এত ভালো লাগতেছে আসলে, এটা বলে বোঝানোর মতো না। অনেক ভিডিওতে দেখেছিলাম যে আসলে এই সার্কেলের এই মার্কেটটা আসলে কোথায়, বাট মিলানে আসার পর এই জায়গাটিতে আসতে পারলাম। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আপনারা যারা মিলানে আসেন চাইলে এখানে আসতে পারবেন।
আসলে অনেক নাম না জানা অনেক বড় বড় ব্র্যান্ড আছে। এই যে সামনে আবার হচ্ছে আপনার এই যে প্রাডা, ওই যে ওই ওখানে আবার দেখেন লুইস ভুইটন, যে এখানে প্রাডা।
তো আপনারা যারা সাধারণত ব্র্যান্ড পছন্দ করেন, যেমন হচ্ছে puma, adidas, প্রাডা, গুচি, আসলে আমি এত ব্র্যান্ডের নাম জানি না, সো আপনারা চাইলে এই জায়গাটিতে আসতে পারেন।
এই তো শিবানী। ডে ওয়ান শেষ হইলো আমাদের মিলানের দোয়ামোর সামনে থেকে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে জেনোয়া থেকে। ওকে, সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।